মামা অনেক বড় আশা করে নতুন পেজ খুলছি, টাকা উপার্জন করবো, কিন্তু মামা ক্যামেরার সামনে গিয়ে টপিক খুঁজে পাই না, মুখ চুলকাই, মাথা চুলকাই, মাগার কথা মনে আসে না। বন্ধুরা, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। কথা বলার জন্য টপিকের অভাব হবে না, কত টপিকে কথা বলবেন আপনি। বন্ধুরা, আপনি যখন একটি ভিডিও বানাবেন তখন যেই টপিকে কথা বলবেন ওই টপিক নিয়ে আধা ঘন্টা চিন্তা করবেন যে কি বলতে পারবেন, আপনি কি বলতে চান, ওই বিষয়ে আপনি যতটুকু জানা আছে ততটুকুই মনের মধ্যে সাজায় লবেন। ঠিক যেমন নতুন প্রেমে পড়লে প্রেমিকারে যায় কি কইবেন, কিভাবে কইবেন, কিভাবে কইলে খুশি হবে, আয়নার সামনে গিয়ে একটু প্র্যাকটিস করেন, করেন না? ঠিক ক্যামেরার সামনে গিয়ে আপনি কি বলবেন, কিভাবে বলবেন একটু প্র্যাকটিস করে নেবেন মনে মনে, তাহলে পরবর্তীতে ক্যামেরার সামনে গিয়ে আপনি আর বাধার সম্মুখীন হবেন না। টপিক কিভাবে জোগাড় করবেন? ধরুন আপনার কাছে একটি কলম আছে, আর অন্যভাবে বুঝাই, ছোটোবেলায় আমরা লেখাপড়া করছি, গরুর রচনা লিখতে গেছি, স্যার জিজ্ঞেস, স্যার গরুর রচনা কেমনে লিখবো? স্যার কি শিখাই দিছে, লেখ গরুর দুইটা কান আছে, দুইটা চোখ আছে, চারটা পা আছে, একটা লেঞ্জা আছে। এইভাবে গরুর রচনা একসময় লিখছি। তার পরবর্তীতে গিয়ে গরুর রচনা লিখতে গেলে বিস্তারিত লেখা লাগছে, ভূমিকা, সূচনা, উপসংহার, বিস্তারিত কি খায় কি না খায়, গরুর গোবর দিয়ে কি হয়, বিস্তারিত লিখতে হয়েছে। কিন্তু শুরুতে আমরা কি লিখছি, চারটা পা আছে, দুইটা কান আছে, এভাবেই তো। তো আপনাকে শুরু করতে হয় এভাবে, শুরু থেকে একেবারে বিস্তারিত পারবেন না। তাই শুরুর যে ভিডিওটা তৈরি করবেন, আপনি একটা সালাম দেন বা কাউকে এক লাইন গান বলেন বা ছোট্ট একটু কথা বলে ভাই কেমন আছেন, হইতে পারে এটাও টপিক। এভাবে আপনি এগিয়ে যাবেন ইনশাআল্লাহ, হতাশ হবেন না। আপনি তিন মাস সময় পাচ্ছেন, একটি পেজ অ্যাক্টিভ হতে তিন মাস সময় লাগে। এই তিন মাসের মধ্যে আপনি নিজেকে তৈরি করুন। এই তিন মাসে আপনি অন্যের ভিডিও দেখুন, অন্যের ভিডিও আপনি যত দেখবেন তত আপনার অভিজ্ঞতা হবে, কিছু না কিছু অভিজ্ঞতা তো আপনার হবেই। কিন্তু আপনাকে যে কোনো লং ভিডিও পুরোটাই দেখতে হবে। আপনি পুরোটা কেন দেখবেন না? আপনাকে তো কিছু শিখতে হবে, আর আপনি তো শেখার জন্যই ভিডিও দেখতেছেন। বন্ধুরা, ফেসবুক আপনাকে ভিডিও দেখতে বলছে, তার মানে এই না আপনার সামনে যেটাই আসবে ওটাই আপনাকে দেখতে হবে। আপনি চাচ্ছেন একটা টপিক নিয়ে আলোচনা করবেন, আর আপনি দেখতেছেন গান বাজনা, তাহলে তো আপনার অভিজ্ঞতা হবে না। আপনাকে বাছাই করে নিতে হবে যে কোন ভিডিওটা আপনি দেখবেন।
তো প্রিয় বন্ধুরা, হতাশ হবেন না, কেউ একদিনে বড় হয় না, একদিনে সব কিছু শিখে যায় না। আপনি যত ভিডিও দেখবেন তত আপনার অভিজ্ঞতা বাড়বে, তত টপিক নিয়ে আলোচনা করতে পারবেন। ধরুন আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, গাছের পাতার দিকে তাকালেন, গাছের পাতা নিয়ে একটা আলোচনা করবেন, গাছের পাতা নিয়ে একটু আপনি কথা বলতে চান, আপনি চোখ বুজে ঠান্ডা মাথায় সেই গাছের পাতা নিয়ে একটু মনে মনে ভাববেন যে কি বলা যায়। ধরুন গাছের পাতা সবুজ, গাছের পাতার মধ্যে কয়েকটি রগের মতো শিরা আছে, গাছের পাতার একটি বোটা আছে। সব টপিক আপনাকে শিখিয়ে দেওয়া লাগবে না, আপনি এমনিই শিখে যাবেন। হতাশ হবেন না, চালিয়ে যান কাজ, কাজ শুরু করেছেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। সবার জন্য সবাই দোয়া করবেন, সবাই সবাইকে ভালোবাসা দিবেন।